প্রিয় দর্শক, যে যেখান থেকে প্রোগ্রাম দেখছেন, আমি সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের বিশেষ এক আলোচনা, কবরস্থানের তারুতাজা ঘাস কেটে গবাদি পশুকে খাওয়ানো এবং ওই ঘাস মারার জন্য বিষ স্প্রে করা শরিয়াতের হুকুম কি, এ বিষয় নিয়ে প্রশ্ন করেছেন। আসসালামু আলাইকুম হুজুর, আমার একটি প্রশ্ন যে কবরস্থানে বিষ দিচ্ছে, তো বিষ দেওয়া কি ঠিক হবে? এ বিষয় নিয়ে কোরআন ও হাদিসের আলোকে আলোচনা হবে ইনশাআল্লাহ। শেষ অবধির সঙ্গে থাকুন। হযরতে ইমামে বুখারী রাহিমাহুল্লাহ বুখারী শরীফে একটি হাদিস সংকলন করেছেন। হাদিসের রাবি হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক বাগিচা দিয়ে কোথাও অতিক্রম করছেন। সম্মুখে দুটি কবর দেখে নবী দাঁড়িয়ে গেলেন। সাহাবাই রসুলকে হুকুম করলেন, সুম্মা দাআ বি জারিদাতিন ফাকাসারাহা কিসরাতাইনি ফাওয়াদাআ আলা কুল্লি কাবরি মিনহুমা কিসরাতান ফাকিলা লাহু ইয়া রাসূলুল্লাহি লিমা ফাআলতা হাজা। খেজুরের ডাল ভেঙে দুটুকরো করে দুটি কবরে নবী গেড়ে দিলেন। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এটা করলেন কেন? ফাকালা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাআল্লাহু আইয়ুখাফফাফা, এ ডাল যতদিন কাঁচা থাকবে ততদিন কবরের আযাব হালকা হবে। কবরের আযাব কেন হচ্ছে, কি কারণে হচ্ছে, এ বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা আছে, সেদিকে যাচ্ছি না। এই হাদিসটি বুখারী শরীফের প্রথম খণ্ড, হাদিস নাম্বার 216। তাছাড়া আরও 5 জায়গায় বুখারীতে এই হাদিসটি বর্ণিত আছে। তাছাড়া এই হাদিসটি সহিহ মুসলিম, আবু দাউদ, নাসাই, তিরমিজি, ইবনে মাজাহ, সুনানুল কুবরা, মুসান্নাফ ইবনে আবি শাইবা, সুনানে দারমি, সুনানে বাইহাক্কি, সহিহ ইবনে খুজাইমা, মুসনাদে আহমদ, এ সমস্ত হাদিস থেকে প্রমাণ। এই হাদিসের আলোকে ফুকাহে কিরাম কি আলোচনা নিয়ে এসেছেন? ইমাম হযরত আহমদ রাজা রাহমাহুল্লাহ ফতোয়ায়ে রিজভিয়া মুতারজাম, খণ্ড নাম্বার 16, পৃষ্ঠা নাম্বার 537, কবরস্থানে তারু তাজা ঘাস কেটে গবাদি পশুকে খাওয়ানো যাবে না, খাওয়ানো মাকরুহ। সেই ঘাস তাসবিহ তিলাওয়াত করে কবরবাসীর আযাব কম হয়। জগৎ বিখ্যাত ইমাম আল্লামা ইবনে আবেদিন শামী রাহেমাহুল্লাহ ফতোয়ায়ে শামী খণ্ড নাম্বার 3, পৃষ্ঠা নাম্বার 469 পৃষ্ঠায় বর্ণনা করেছেন, কবরস্থানের তারু তাজা ঘাস কাটা মাকরুহ, তবে শুকনো ঘাস কেটে গবাদি পশুকে খাওয়া যাবে, অসুবিধা নেই। ফতোয়ায়ে জামিয়া আশরাফিয়া খণ্ড নাম্বার 6, পৃষ্ঠা নাম্বার 403, তারু তাজা ঘাস কেটে গবাদি পশুকে খাওয়ানো যাবে না। এই ঘাসে আল্লাহর জিকির করে, তসবিহ তেলাওয়াত করে কবরবাসীর আযাব হালকা হয়। সেই তারু তাজা ঘাস বিষ দিয়ে মারা, এটাও শরিয়াতে মাকরুহ অর্থাৎ নিষেধ রয়েছে।
কবর দেওয়ার জন্য, জিয়ারতের জন্য অসুবিধা হয়, যেখানে কবর নাই সেই জায়গার ঘাস কাটতে পারে, কবরের ওপরের ঘাস তবুও কাটা নিষেধ রয়েছে। জঙ্গলে পরিণত হয়েছে, তাতে কবর খনন করা, জিয়ারত করা, দাফন করা, কবরস্থানে প্রবেশ করা দুষ্কর। এই অবস্থায় সেসব জঙ্গল কেটে পরিষ্কার করা কোনো ইমামের মত রয়েছে।